আজ আমি তোমাদের সয়াবিন দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করে দেখাবো। তো সেটার জন্য দেখো সয়াবিনগুলোকে আমি জলে ভিজিয়ে দিলাম, আর এবার আলু পটলটা কেটে নেব। তো আমি এখানে দেখো আলু আর পটল কেটে নিয়েছি। আর এটা বানাবার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, এখানে একটু মিষ্টি দিয়ে নিয়েছি প্রথমে, দুটো সুগার ফ্রি, আর আদা, লঙ্কা, একটা পেঁয়াজ আর রসুন, এটাই নিয়েছি। আর এটার সঙ্গে আমি একটু দেব টক দই, দু টেবিল চামচ মতন টক দই দেবো আমি এটার মধ্যে দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। তো প্রথমে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তো সয়াবিনটা দেখো ভিজে রেখেছি, ভিজে গেছে। তো আমি এবার জলগুলোকে চিপে চিপে তেলের মধ্যে দিয়ে দেবো আমি এখানে। তো জলগুলোকে চিপে চিপে দিচ্ছি। তো সয়াবিনগুলো আমি একটু নেড়ে নেব প্রথমে। আমি সব কিছু আলাদা আলাদা ভাজবো না, যেহেতু আমি একটু হেলদি রান্না করি, তো আমি আলাদা আলাদা করে সব কিছু ভেজে তুলবো না। তো সয়াবিনটা দেখো একটু কালার চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে আমি এবার আলু পটল সব কিছু একসঙ্গেই দিয়ে দেবো। তোমরা চাইলে আলাদা আলাদা সব কিছু ভেজে নিতে পারো, এটার জন্য টেস্ট ভালো হবে, এটারও টেস্ট ভালো হবে। তো এরকমভাবে অবশ্যই ট্রাই করে দেখো, এটারও টেস্ট খুব ভালো হয়। তো এই যে আমি সব কিছু একসঙ্গে দিয়ে নিয়েছি। আমি এটা ছোট জায়গাতেই রান্না করছি, তার জন্য এতটা ভরা ভরা লাগছে। যখন সব কিছু ভাজা হয়ে যাবে বা কষানো হয়ে যাবে তখন কিন্তু অনেকটা কমে যাবে। তো কার কার সয়াবিন খেতে ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। তো আমি এর ওপর দিয়ে এবার আন্দাজ মতন মানে পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর নুনের সঙ্গে সঙ্গে আমি হলুদটাও দিয়ে নিলাম। তো এবার আমি আবার এটাকে নেড়ে নেব।
তো গরমে সবাই কেমন আছো বলো? গরম তো দারুণ গরম, এখন বেলা হয়ে গেলে আর রান্না করতে ভালো লাগে না, শুধুমাত্র এই গরমের জন্য। আমি তার জন্য সকাল সকাল রান্নাটা করে নিই যতটা তাড়াতাড়ি পারি। তো এটা আমি বেশ খানিকক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করেছি সেটা। এবার সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। আমার সয়াবিন এতটাই ভালো লাগে যে কোনো কিছু রান্না যেদিন মাছ মাংস ডিম না থাকে সেদিন জাস্ট সয়াবিনের তরকারি দিয়ে আমাকে ভাত দিয়ে দাও, মানে যেমনই হোক, তো সয়াবিন থাকলে আমার একদম ভাত খাওয়া হয়ে যাবে। আর ছোটোবেলায় নিরামিষের দিন যদি আমার জন্য সয়াবিন বা আলু ভাজা এগুলো যদি না হতো তো মায়ের সঙ্গে তো আমার ঝামেলাই হয়ে যেত। তো সেগুলো এখন মনে পড়ে, আমি মাকে কী পরিমাণ জ্বালিয়েছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা হলো আজকে সয়াবিন দেখে। তো মা তখন বলতো জানো তো, যে নিজের হোক মানে নিজের সংসার হোক তখন বুঝবি। তো এখন সত্যিই বুঝি। তো আমি এখন এটাকে ভালো করে কষাবো বেশ খানিকক্ষণ। আর হ্যাঁ, আমি একটা জিনিস দেবো এটার মধ্যে একটু টমেটো সস দেবো। তো এই কষানোর টাইমেই আমি ওটাকে দিয়ে দেবো। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করব না। আর এটার মধ্যে আমি জিরে ধনে এগুলো কিছুই দিইনি আজকে, জাস্ট আদা বাটা, টক দই, পেঁয়াজ রসুন এই দিয়েই হবে।
তো এটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে জল অ্যাড করছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে দেখাতে ভুলে যাচ্ছিলাম, তো তাই একটু দেখিয়ে দিলাম পরে জলটা দেওয়ার সঙ্গে। তো এটা এখন ঢাকা দিয়ে দেবো আমি প্রায় 15 মিনিট মতন। এটা এখন সেদ্ধ হবে, তারপরে আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো এটাকে এখন ঢাকা দিয়ে দিলাম। তো দেখো খুললাম ঢাকাটা, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ছিটিয়ে নেব। গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। তো গরম মশলা ছিটিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমি উপর দিয়ে গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি এটার উপর দিয়ে গরম মশলা ছেটাবো আর একটু কসুরি মেথি দিয়ে দেবো। দুটোর ফ্লেভারটা খুব ভালো যাবে এটার মধ্যে দিয়ে। তো গরম মশলা ছিটিয়ে দিলাম। এবার কসুরি মেথি দেবো একটু। তো দেখো আমি কসুরি মেথি নিয়ে নিয়েছি হাতে, তো এটা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। তো এটা আমি একটু নেড়ে দেবো এবার। তো তোমরা সবাই রেসিপিটা এরকম ট্রাই করো, খুব ভালো লাগবে। এটা খেতে অসাধারণ হয়। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। না, কিন্তু আমি সার্ভ করে তোমাদের দেখাবো, সেটা দেখিয়ে তবেই ভিডিওটা আমি শেষ করব। তো চলো আমি এটাকে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। তো এই দেখো আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি আলু পটল সয়াবিন দিয়ে তরকারি। তো এটা কিন্তু অনেক টেস্টি, অবশ্যই সবাই ট্রাই করো। তো আজকের মতন আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আর ওয়েট করো আমার পরবর্তী রেসিপি কিংবা ব্লগ ভিডিওর জন্য। তো চলো আজকের মতন টাটা।